Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর ভিডিও। সেই ভিডিওটি হচ্ছে, বিষয়টি হচ্ছে পাল্টে গেল একাদশ এবং দ্বাদশ শ্রেণীর syllabus, শুরু হয়ে যাচ্ছে সেমিস্টার। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, শুরু হয়ে যাচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সেমিস্টার। তো এটি যে শুধু আমার কথা তা নয়, এটি অলরেডি আজকের অর্থাৎ সাতই মার্চ তোমাদের বিভিন্ন পত্রপত্রিকাতেও প্রকাশিত হয়েছে। এবং তার সাথে তোমরা জানো ভালোভাবেই যে আমি একদম ওয়েবসাইট থেকে না দেখে কোনো রকম ভিডিও প্রকাশ করি না, যাতে তোমাদের অস্বস্তির মধ্যে দিয়ে পড়ো। কাজেই এটা চিরসত্য এবং আমরা পুরো ডিটেলসটা এবং সেই ওয়েবসাইটে কী লেখা রয়েছে সেই বিষয়টিও জানতে চাইব। তাই সরাসরি আমরা চলে যাব ওয়েবসাইটে এবং সেই ওয়েবসাইটে আমি স্ক্রিনশট করে রেখে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যাতে খুলতে বা ভিডিওটি অনেক দেরি না হয়। চলো সরাসরি চলে যাই আমরা ওয়েবসাইটের পেজের মধ্যে দিয়ে। আমরা ওপেন করে নিয়েছি সেই পেজেস পেজটিতে। সেখানে তোমাদের ছয় তারিখে যে প্রকাশিত হয়েছে একদম বিকালের দিকে, কারণ আমি বিকাল চারটে পর্যন্ত দেখেছি, সেখানেও কোনো ওয়েবসাইটের কিছু আপডেট ছিল না, তারপরেই প্রকাশিত হয়েছে। এবং তোমরা ডান দিকে সেই মেমো নাম্বার দেওয়া রয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে যেটি ঘোষণা করা হয়েছে সেটি বলা হয়েছে যে on behalf of West Bengal Council of Higher Secondary Education থেকে we are glad to, আমি লেখাটা বুঝতে পারছি না এখান থেকে খুব একটা, এবং যেটা প্রকাশিত করা হয়েছে কি বলা হয়েছে যে সেমিস্টার সরকারকে পাঠানো হয়েছিল এবং সেটিতে সিলমোহর পড়েছে এবং শুরু হচ্ছে তোমাদের সেমিস্টার। তবে এক্ষেত্রে বলা হয়েছে যারা দু হাজার চব্বিশ সালে যারা বর্তমানে ইলেভেনে পড়ছো, অর্থাৎ তারা পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। অর্থাৎ এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের সেমিস্টারে বিভক্ত হবে এবং সেক্ষেত্রে যারা নতুন বই শুরু করেছো তারা আপাতত একটু বিরত থেকে, বই তো এখন প্রকাশিত হয়নি, আমি কালকেও গিয়েছিলাম বইয়ের দোকানে, জানলাম এখনও বই প্রকাশিত হয়নি, তো বই নিয়ে তারপরে পড়াশুনো করবে, কারণ তোমাদের ক্ষেত্রে পরিবর্তন হয়ে যাচ্ছে। আর একটি ব্যাপার যে পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে পুরো ডিটেলস এখনও জানায়নি, তবে যেটুকু জানা গিয়েছে সেটা হচ্ছে তোমাদের দুটো সেমিস্টার, একটি হচ্ছে নভেম্বর মাসে হবে আর একটি মার্চ মাসে হবে। তো এই ছিল মোটামুটি তোমাদের পূর্ণ সেমিস্টার নিয়ে বিষয়বস্তু এবং আলোচনা বিষয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই এটিকে শেয়ার করো যাতে সবাই জানতে পারে। Thank you watching for my channel.